এই মুহূর্তে সারা বিশ্বে বাংলাদেশের বিরাশিটি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে পঁয়ষট্টিটির বেশি মিশন ও উপমিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলা হয়েছে। ছবি সরিয়ে নেওয়া হয়েছে ওয়াশিংটন, দিল্লি, বেইজিং সহ বেশিরভাগ মিশন থেকেই। মূলত গত পনেরোই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিফোনে বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিসগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দেয়। মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ একজন কর্মকর্তা বিশ্বের বিভিন্ন অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে ফোন করে নির্দেশনা দেন নিজেদের মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নিতে। অন্যান্য মিশন ও উপমিশন থেকে ছবি সরানোর জন্য অন্যদের জানাতেও নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনা পাওয়ার পরই কয়েকটি দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। আবার কিছু দূতাবাসে আগে থেকে কোনো ছবি ছিল না। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এসব ছবি সরানো হয়। ইউরোপ, আমেরিকা অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূত জানান, বিদেশে বাংলাদেশের যে মিশনগুলো রয়েছে সেখান থেকে আগেই সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি। তবে এই ছবি রাখা না রাখার কোনো নির্দেশনাও সেভাবে ছিল না। তবে কেন বা কী কারণে রাষ্ট্রপতির ছবি সরানোর এই নির্দেশনা তা নিয়ে স্পষ্ট করে কেউ কিছু বলতে পারেনি। এ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি হননি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তাও। ফলে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের গুঞ্জন তৈরি হয় যে রাষ্ট্রপতিকেও তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিনা। এ নিয়ে চব্বিশের পাঁচ আগস্ট থেকেই বহুবার বিতর্ক হয়েছে। হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতিকে অপসারণের দাবিতে বিভিন্ন ব্যানারে বিক্ষোভ হলেও সাংবিধানিক সংকটের আশঙ্কা থেকে অধ্যাপক ইউনূসের সরকার সে পথে হাঁটেনি। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন জায়গায় সরকারি দপ্তর বা আদালত থেকে শেখ হাসিনা ও বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ করা হয়। কোথাও কোথাও দূতাবাস কর্মকর্তারা নিজ উদ্যোগে শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলেন। শ্রীলঙ্কার কলম্বো দূতাবাসের এক কর্মকর্তা যেমন বিবিসি বাংলাকে বলেন, তাদের দূতাবাসে পাঁচই অগস্টের পরই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলেন। তবু তাদের কাছেও রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার নির্দেশনা এসেছিল। কিন্তু আমাদের এখানে আগে থেকে যেহেতু ছবি ছিল না, সে কারণে কলম্বো দূতাবাস থেকে নতুন করে ছবি সরাতেও হয়নি। ওই কর্মকর্তার কাছে জানতে চাওয়া হয় ঠিক কিভাবে তারা নির্দেশনা পেয়েছেন। জবাবে তিনি বলেন, হেডকোয়ার্টার শুধু বলেছে তোমাদের দূতাবাস সহ অন্য যদি কোনো দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকে সেটি সরিয়ে ফেলো। তবে হঠাৎ কেন ছবি সরানো হলো? জানা গেছে, গত এগারোই অগস্ট রাষ্ট্রীয় সফরে সুইজারল্যান্ডের জেনেভায় যান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্রের দাবি, পরিবেশ উপদেষ্টা জেনেভায় বাংলাদেশি দূতাবাসে গিয়ে সেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি টানানো দেখতে পেয়ে বিষয়টি নিয়ে উষ্মা প্রকাশ করেন। সেখানে তিনি জানান, বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাবেন। সুইজারল্যান্ড সফর শেষে ষোলোই অগস্ট দেশে ফিরেছেন পরিবেশ উপদেষ্টা।
যদিও রিজওয়ানা হাসান জানিয়েছেন, জেনেভা দূতাবাসে তিনি রাষ্ট্রপতির কোনো ছবি দেখেননি কিংবা এ নিয়ে তার সাথে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কথাও হয়নি। রাষ্ট্রপতির ছবি অপসারণের খবর তিনি পত্রিকায় দেখেছেন। এবার আসা যাক অফিস আদালতে ছবি ব্যবহারের আসলে নিয়মকে। বাংলাদেশের সংবিধানের চার অনুচ্ছেদে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান এবং শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহে প্রয়াত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহারের আইনি বাধ্যবাধকতা রয়েছে। এর বাইরে সরকার প্রধানের ছবি ব্যবহার করা নিয়ে কোনো আইন, বিধি বা সাংবিধানিক নির্দেশনা শেখ হাসিনার শাসনামলে হয়নি। তবে দু হাজার দুই সালে মন্ত্রিপরিষদ বিভাগের এক বিজ্ঞপ্তিতে মন্ত্রীদের কার্যালয়, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, বিদেশে বাংলাদেশের দূতাবাস ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কার্যালয়ে সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীর প্রতিকৃতি কিংবা ছবি টাঙানোর নির্দেশ দেওয়া হয়। সে নির্দেশ মোতাবেকই তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও পরবর্তীতে শেখ হাসিনার ছবি ব্যবহার হয়ে আসছিল। তবে পাঁচই অগস্টের পট পরিবর্তনের পর সরকার প্রধান হিসেবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস এ ধরনের কোনো নির্দেশনা দেননি। কোনো ধরনের নির্দেশনা না থাকার পরও রাষ্ট্রপতির ছবি বিভিন্ন দূতাবাসের কার্যালয়ে কেন ব্যবহার করা হয় তার একটা ব্যাখ্যা দিয়েছেন সিনিয়র আইনজীবী মঞ্জিল মোর্শেদ। তিনি বলেন, প্রত্যেকটা দেশের রাষ্ট্রদূত বা হাই কমিশনার যারা থাকেন সেখানে তাদের দেশের রাষ্ট্রপ্রধানের ছবি থাকে, এটা একটা কাস্টম এবং এটা দীর্ঘদিন থেকে চলে আসছে। সেই হিসেবেই হয়তো রাষ্ট্রপতির ছবি ছিল। এখন এটাকে আইনি বা বেআইনি দুইটার কোনোটাই বলা যায় না। এখন সরকার যদি নির্দেশনা দেয় তাহলে নামিয়ে ফেলতে হবে।